নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 22/3/2024-এ পশ্চিমবঙ্গের হচ্ছে কলেজ সার্ভিস কমিশনের যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়, তো সেই সংক্রান্ত একটি নোটিশ জারি করা হয়েছে। সেটা হচ্ছে 25 নম্বর যে সেট পরীক্ষা হয়েছে, সেই সেট পরীক্ষায় যারা পাস করেছে তাদের ই সার্টিফিকেট ডাউনলোডের নোটিশ দিয়ে দিয়েছে। আপনারা যারা পাস করেছেন, ওয়েবসাইটে গিয়ে এখানে অ্যাপ্লিকেশান লগ ইন করে আপনারা এই সেট এর ই সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আজকে নোটিশটা রয়েছে, এটা ডাউনলোড করেছি আমি। নোটিশটাতে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে, দেখে নেবো। দেখুন, তাতে বলেছে 25 নম্বর সেট পরীক্ষা যারা কোয়ালিফাই করেছে তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে তারা যেন ই সার্টিফিকেট ডাউনলোড করে ওয়েবসাইটে গিয়ে। আজ থেকেই ডাউনলোড চলছে। No certificate will be issue any other mode, অন্য কোনো মোডে আর সার্টিফিকেট দেওয়া হবে না। Application for correction should be submit within 22শে April only through mail ID. যদি কোনো এতে ভুল থাকে কার অ্যাপ্লিকেশানে বা এই সার্টিফিকেটে, তাহলে তারা অ্যাপ্লিকেশান করতে পারবে ইমেল আইডিতে wbcscsetcert@gmail.com-এ উপযুক্ত ডকুমেন্ট সহ 22 এপ্রিলের মধ্যে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।